আজ রাত দেড়টায় আমার ইউএসএ ফ্লাইট। এবার প্রায় তিন মাস ছিলাম বাংলাদেশে। ফ্রেন্ডরা সবাই মিলে রান্না বান্না করে খেয়ে দেয়ে একদম নটার মধ্যে রেডি। এরপর সব কিছু গুছিয়ে রওনা দিলাম এয়ারপোর্টের দিকে। গত তিন মাস অনেক ব্যস্ত ছিলাম ব্রাইডাল মেকআপ অ্যান্ড ওয়ার্কশপ নিয়ে। মানুষগুলোর অনেক অভিযোগ ছিল আমার উপর, সো সরি ফর that. কিন্তু সবাইকে অনেক বেশি মিস করব। ভিতরে ঢুকেই দেখি ইয়া লম্বা লাইন, কি আর করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আজকে অসম্ভব ভিড় ছিল। ওখানে সব ফর্মালিটিস শেষে একদম টায় টায় গিয়ে আমি প্লেনে ঢুকি। প্লেন ছাড়তেই উইদিন টোয়েন্টি মিনিটসের মধ্যে আমাদেরকে ডিনার দেয়। অ্যান্ড ডিনারে ছিল অমলেট। সত্যি বলতে খাবার খুবই অ্যাভারেজ ছিল। অ্যান্ড আমার মতো যারা খুব ঝাল অ্যান্ড খুব খাদ্যরসিক টাইপের মানুষ তাদের জন্য খুবই কষ্টের। আর কিচ্ছু খেতে পারি নাই। এরপর একটা টক দই নিয়ে ওইটা জাস্ট একটু চিনি দিয়ে খাই। অ্যান্ড ভাগ্যিস আমি বাসা থেকে ডিনার করে এসেছিলাম। খাওয়া দাওয়া শেষে একটা ঘুম দিই। আর যেহেতু ছয় ঘন্টা লাগবে আমার কুয়েত পৌঁছাতে, সো ইয়ে অলরেডি পৌঁছে গেলাম। কুয়েত টু নিউ ইয়র্ক ফ্লাইটের জন্য ওয়েট করছিলাম, প্রায় পাঁচ ঘন্টার ট্রানজিট ছিল। বড় লম্বা জার্নি, প্রায় বারো ঘন্টা। সো ঘুমানো ছাড়া কোনো উপায় নাই। ঘুমিয়ে টুমিয়ে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। অ্যান্ড ওয়ান থিং, এই ঘুমিয়ে যে ছিলাম প্রায় ছয় ঘন্টার মতো, এর মধ্যে আমি আমার একটা মিল মিস করি। সো আমি গিয়ে নিজে থেকে একটা স্যান্ডউইচ নিলাম, দেন কফি নিলাম অ্যান্ড হচ্ছে একটা বিস্কিট নিলাম। কফিটা খাওয়ার পর বেশ ফ্রেশ লাগছিল। এটা বেসিক্যালি একটা চিজ স্যান্ডউইচ, যেরকমটা খেতে ওরকমই লেগেছিল চিজ দিয়ে। সো ইয়া কোনোরকম শেষ করি। নিউ ইয়র্ক পৌঁছাতে এখনও চার ঘন্টা বাকি। বসে বসে ঝিমাচ্ছিলাম, কিছু হাতের কাজ ছিল এডিটিং, ওগুলো শেষ করলাম। এখন ফাইনালি একটা মিল দিল, এটা হচ্ছে মাটন বিরিয়ানি ছিল। ও এম জি, অনেক বেশি টেস্টি ছিল। অ্যান্ড you know আমি যে টাইপের মানুষ, একটু মশলাদার খাবার থাকবে, একটু ঝাল ঝাল থাকবে, সো আমার জন্য একটা বেস্ট মিল ছিল। আমি সম্পূর্ণটা একদম সুন্দর করে চেটে পুটে খেলাম। আলহামদুলিল্লাহ ফাইনালি চলে আসলাম নিউ ইয়র্ক। অ্যান্ড লম্বা লাইন পেরিয়ে লাগেজ টেগেজ সব কিছু নিয়ে ওয়েট করছিলাম ট্যাক্সির জন্য। এত জার্নির পরেও খুব বেশি এক্সাইটেড ছিলাম, এত মাস পর আম্মুকে দেখব। এর আগে কখনো আম্মুকে ছাড়া এতদিন কোথাও থাকিনি।
আম্মু জড়িয়ে ধরে আমাকে কেঁদে দেয়।
গরুর মাংসের জন্য দুই মাস পরেই যাবো বাংলাদেশ। দিবা না? হুম হুম দিবা না।
গরুর মাংসের ঝুনা আমার খুব পছন্দের। মা শুকনো মরিচ দিয়ে মেখে মেখে খুব সুন্দর করে খাইয়ে দিচ্ছিল আমাদের দুই ভাই বোনকে। আর বরাবরই আম্মুর রান্না খুবই মজার।